নমস্কার বন্ধুরা, তোমরা দেখো রাজ্যে আবার গ্রাম উন্নয়ন দপ্তরে কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে আবেদন করতে চাইলে একজন আবেদনকারীর বয়স পঁচিশ বছর থেকে পঞ্চান্ন বছরের মধ্যে থাকতে হবে। আর এখানে পার ডে তোমাদের সকলের জন্য বেতন থাকবে প্রতিদিন হিসেব করে ছশো টাকা তোমাদের জন্য বেতন থাকবে। এখানের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে চার সাত দু হাজার পঁচিশ থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের রাজ্যে আবারও নতুন করে নতুন কর্মী নিয়োগের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর নিয়োগটি করানো হচ্ছে আমাদের রাজ্যের DLT পদে। তোমাদের মধ্যে থেকে যারা যারা এখানে আবেদনটি করতে ইচ্ছুক, তোমাদের তো জেনে নিতে হবে এখানে তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়সসীমা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। আবেদনের জন্য অফলাইন আবেদন ফর্মও বেরিয়ে গেছে। তোমরা দেখো DLT পদে গ্রাম উন্নয়ন দপ্তরে এই নিয়োগটি করানো হচ্ছে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফে। আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ জেনে নেওয়ার জন্য তোমাদের কিন্তু আজকের পুরো ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পেতে, অবশ্যই তাহলে কিন্তু তোমাদেরই একাডেমি job tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। District Mission Management Unit District Rural Development সেলের তরফ থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। খুব রিসেন্ট একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবার ডেট সহ মিমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। এখানে তোমরা আবেদন করতে পারবে ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ থেকে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে তোমরা তোমাদের আবেদনটি করতে পারবে। এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। আবেদন করবার জন্য অফলাইন আবেদন ফর্মও কিন্তু বেরিয়ে গেছে। এখানে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে DLT, ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার। এই পদের জন্যই কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে পঁচিশ বছর থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ হিসেব করে তুমি তোমার বয়সটা হিসেব করে নেবে। তোমার বয়স যেন পঁচিশ বছরের নিচে যেন না হয় আর পঞ্চান্ন বছরের ওপরে যেন না হয়।
এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাশ, মানে টুয়েলভ পাস হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তুমি যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবে। এছাড়া তোমার যদি হায়ার লেভেল ডিগ্রি ডিপ্লোমা করা থাকে তাহলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে এখানে minimum education qualification ten plus two অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এখানে আবেদনটি করবার জন্য তোমার কিন্তু এসএইচজি গ্রুপ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এছাড়া এসএইচজি বেসড ফেডারেশন সম্পর্কে তোমার কিন্তু জানা থাকতে হবে। এছাড়া book keeping, audit, financial insulation, M I P, P I P process এই সমস্ত বিষয় কিন্তু তোমার দক্ষতা থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে তোমরা যারা আইসিডিএস ওয়ার্কার, এছাড়া তোমরা যারা আশাকর্মী আছো, ফুল টাইম এমপ্লয়ি যদি তুমি থেকে থাকো কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন বা এনজিওর, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে না। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে থেকে তোমরা how to apply এই অপশানে আসলে তোমরা দেখতে পাবে তোমরা কিভাবে এখানে আবেদন করবে তার সমস্ত প্রসেসটা বলা আছে। এখানে সম্পূর্ণ আবেদনটি তোমাদের অফলাইনের মাধ্যমে করতে হবে, কোনো প্রকার অনলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। আবেদনের জন্য ফর্মও বেরিয়ে গেছে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দেবো। তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটার একটু নিচের দিকে নামালে তোমরা সেখান থেকে অফলাইন আবেদন ফর্মটি পেয়ে যাবে। তোমাদের সবার প্রথমে অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে, তারপর প্রিন্ট আউট বার করে সমস্ত অরিজিনাল ডকুমেন্ট দেখে আবেদন ফর্মটি একদম নির্ভুলভাবে সুন্দর করে ফিল আপ করতে হবে। আবেদন ফর্মটির সাথে তোমরা তোমাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট তোমাদের অ্যাটাচ করতে হবে এবং রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু অ্যাটাচ করতে হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু বাই হ্যান্ডের মাধ্যমে আবেদন ফর্ম জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়া হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমাদের নিজের হাতে গিয়ে আবেদন ফর্ম জমা করতে হবে। এখানে এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। ফোর্থ জুলাই দু হাজার পঁচিশ থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্তই তোমরা এখানে আবেদন ফর্ম জমা করতে পারবে। দুর্দান্ত একটি অপরচুনিটি তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু বেরিয়ে এসেছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট তোমরা সকলে এখানে আবেদন করতে পারো। এখানে পার ডে তোমাদের ছশো টাকা বেতন দেওয়া হবে এই DLT পদের জন্য। এখানে প্রতিদিনের হিসেব করেই তোমাদের বেতন দেওয়া হবে। লম্বা একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা এখানে আবেদন করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা খুব ভালোভাবে চেক আউট করবে।
অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার ডাইরেক্ট পিডিএফ লিঙ্ক পেতে চাইলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এছাড়া তোমরা সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও চেক আউট করতে পারো। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্স চেক করলে সেখান থেকেও কিন্তু তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক পেয়ে যাবে এবং খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফলাইন আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। এই আবেদন ফর্মটি ডিএমএমইউর তরফে DLT ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পদের জন্যই প্রকাশিত হয়েছে। এই পদে তোমরা যারা আবেদন করতে চাইছো, তোমাদের আবেদনটি করতে হলে সবার প্রথমে একটি রিসেন্ট তোলা রঙিন কালার পাসপোর্ট সাইজের ফটো আবেদন ফর্মটির সাথে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখো নেম অফ the candidate, এখানে ক্যান্ডিডেটের নাম লিখতে হবে, টাইটেল লিখতে হবে, ক্যাপিটাল লেটারে লিখতে হবে। সম্পূর্ণ ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবে, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবে। নাম্বার টু, ফাদার্স নেম, তোমার বাবার নামটা এখানে লিখতে হবে। তারপর একাডেমিক কোয়ালিফিকেশান, তোমার উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। তারপর দেখো তোমার যদি আদার্স কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে তার ডিটেলস দিতে হবে। এক্সপিরিয়েন্স if any, যদি তোমার পূর্ব কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তার ডিটেলস এখানে দিতে হবে। এবার দেখো ছ নম্বর পয়েন্টে রয়েছে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তোমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে দিতে হবে, pin code number, post office এবং পুলিশ স্টেশন সমেত তোমার একটা সম্পূর্ণ অ্যাড্রেস এখানে লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসটাও তোমাকে এখানে বসাতে হবে। আধার কার্ড দেখে অ্যাড্রেসটা বসাবে, pin code number, post office, police station সমেত সম্পূর্ণ কমপ্লিট অ্যাড্রেস কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তারপর দেখো তোমার একটি চালু মোবাইল নাম্বার এখানে লিখতে হবে, অবশ্যই যেন সেই মোবাইল নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপ ওপেন থাকে, এরকমই একটি মোবাইল নাম্বার এখানে তোমাকে দিতে হবে। ইমেল অ্যাড্রেস, একটি চালু মেল আইডি এখানে দেবে। ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে বসিয়ে দেবে। Age as on first July দু হাজার পঁচিশ, তুমি তোমার বয়সটা হিসেব করবে ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী তোমার বয়স কত বছর কত মাস কত দিন সেটা হিসেব করে এখানে লিখে দেবে। তারপর দেখো এস এইচ জি কোড অথবা S H G member I D অথবা N G O code or registration number তোমাকে কিন্তু এখানে দিতে হবে। এবার দেখো তোমরা আবেদন ফর্ম ফিল আপের একদম শেষ ধাপে আমরা চলে এসেছি। নিচে রয়েছে ডিক্লারেশন, ডিক্লারেশনটা একটু ভালোভাবে পড়ে নেবে। যেদিন আবেদন ফর্ম জমা করবে সেই তারিখটা বসিয়ে দেবে, কোনখানে প্লেসটি তোমরা বসিয়ে দেবে। তারপর দেখো সিগনেচার অফ the candidate, যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেরকমভাবে সেম সিগনেচার এখানে করে দেবে। এবার তোমরা দেখো আবেদন ফর্মের সাথে তোমাদের কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে।
এখানে সাতটি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করবার জন্য লিস্ট দেওয়া রয়েছে। প্রথম ডকুমেন্টটা হচ্ছে ফটোকপি অফ এপিক। এপিক মানে ভোটার কার্ডটি তুমি জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে দেবে। বারবার একটা কথা রিপিট করছি না, প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করবে। হ্যাঁ, নাম্বার টু হচ্ছে আধার কার্ড। নাম্বার থ্রি হচ্ছে বার্থ সার্টিফিকেট। তোমাদের মধ্যে যাদের বার্থ সার্টিফিকেট নেই তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হবে। নাম্বার ফোর হচ্ছে photocopy of document of academic professional certificate. তোমার একাডেমিক কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট সার্টিফিকেট লাগবে এবং তোমার প্রফেশনাল যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তার সমস্ত সার্টিফিকেট এবং রেজাল্ট লাগবে। ছ নম্বর পয়েন্টে দেখো, এসএইচজি গ্রুপের যদি তুমি মেম্বার হয়ে থাকো তাহলে মেম্বার আইডিটা এখানে লাগবে। এবং সাত নম্বরে রয়েছে আদার সার্টিফিকেট if any, যদি আর কোনো আদার সার্টিফিকেট থেকে থাকে, যদি থেকে থাকে তাহলে সেগুলো অ্যাটাচ করে দেবে। তারপর আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট সমেত একটা খামের মধ্যে পড়বে, ভালোভাবে খামের মুখটা বন্ধ করবে। খামের ওপরে লিখে দেবে অ্যাপ্লিকেশান ফর the post, এখানে তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো DLT, এটা কিন্তু লিখতে হবে। তোমাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে আবেদন ফর্ম জমা করতে হবে যে নির্দিষ্ট অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসটা হচ্ছে to the additional district mission director, D M M U, project director and D R D C, Paschim Bardhaman. এই নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের কিন্তু অফলাইন আবেদন ফর্ম জমা করতে হবে। এবার বলে রাখি, এখানে আবেদন করবার জন্য কোনো প্রকার অ্যাপ্লিকেশান ফিস কিন্তু লাগবে না এবং এখানে সিলেকশান প্রসেস সরাসরি তোমাদের ইন্টারভিউর ওপর ভিত্তি করে এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে এখানে কিন্তু নিয়োগ করানো হবে। আর ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য তোমাদের কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। ইন্টারভিউর দিন সমস্ত অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে নিয়ে যাবে। ইন্টারভিউর দিন প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান করা হবে। কবে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর জন্য অ্যাডমিট কার্ড, এই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে W W W dot Paschim Bardhaman dot gov dot in. তোমরা যারা এখানে আবেদন করবে তোমরা নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট চেক আউট করবে, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত আপডেট জানিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এই পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দিও। আজকে আমি পশ্চিম বর্ধমান জেলার রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের প্রত্যেকের সাথে আলোচনা করলাম। তোমরা যদি এরকমভাবে নিজেদের জেলার সরকারি চাকরির আপডেট পেতে চাও, অবশ্যই আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে তোমার জেলা যখন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো, এরকমভাবেই কিন্তু তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।